ওই মাইয়া সাইডটা লইয়া আমি ওইখানে কাগজ টাঙিয়েছিলাম, ওইখানে কাগজ টাঙিয়েছিলাম, কেউই আমার পাশে দাঁড়ায় নাই। কাউসার জহিরুল ইসলাম কাউসার সব আমার এই দুর্গতি দেখে আমার পাশে দাঁড়িয়েছে।
নোয়াখালীর সোনাইমুড়ী পৌরসভার গোবিন্দপুর গ্রামের আলমগীর হোসেন পেশায় একজন রিকশা শ্রমিক। ৪ সন্তানের ভরণপোষণ চালাতে হিমশিম খেতে হয়। তার মধ্যে একটি সন্তান প্রতিবন্ধী। ঝড় বৃষ্টি এমনকি শীতের মধ্যেও মানবেতর জীবনযাপন করছে। এমন সংবাদ পেয়ে দীর্ঘদিনের কষ্ট দূর করতে শূন্য গৃহহীন প্রকল্পের আওতায় আলমগীর হোসেনকে একটি বসতঘর ও একটি টয়লেট নির্মাণ করে দেন ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন। নতুন ঘর পেয়ে আলমগীর হোসেন আবেগে আপ্লুত হয়ে পড়েন।
আমি চারটা মেয়ে নিয়ে রিক্সা চালাই, ওর খানা দানা চলাফেরা অনেক কষ্ট করতেছি। পরে এই জহির ভাই, জহিরুল ইসলাম জহির ভাই আমার পাশে দাঁড়াইয়া আমাকে সাহায্য করে ঘরটা করে দিছে।
ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক সিআইপি জহিরুল ইসলাম রবিবার নবনির্মিত ঘরটি পরিদর্শন করেন এবং হস্তান্তর করেন। এ সময় তিনি বলেন,
ওনার যে আজকে স্বপ্ন পূরণ হয়েছে, এটাই ওনার হাসিটাই আমাদের সফলতা। ওই দল দিয়ে কি করবেন আপনি, আপনার গোত্র দিয়ে কি করবেন, যদি আমার পাশের প্রতিবেশী তার ঘরই না থাকে, সে খেতে না পায়, সে প্রাকৃতিক দুর্যোগে ঠান্ডা দিয়ে, আমরা তো শীতেই বাঁচি না, আর ওনারা কিভাবে ঘর ছাড়াই সে মানে খোলা আকাশের নিচে বসবাস করে। তা আমি আশা করব ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন এবং 2040 সালে আমরা যে স্বপ্ন দেখেছি গৃহহীন একজনও থাকবে না ইনশাল্লাহ, আমরা এই স্বপ্নের পথে বাস্তবায়ন করবো ইনশাল্লাহ।
কাজ করে যাব ইনশাল্লাহ।
এবং আপনাদের দোয়া সহযোগিতা কামনা করি।